প্রথমে তো তোমাদেরকে বলি, আমি কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, আমি কিছু কথা বলতে এলাম তোমাদের কাছে। আমার ইউটিউব চ্যানেল আছে, তো আমারও আশপাশে একজনের ইউটিউব চ্যানেল আছে। তো সে আমাকে নিয়ে তার ভিডিওতে সব সময় মানে একবার হলেও বলবে। আমি দেখি না তার ভিডিও, কিন্তু আজকে একজন মানে আমাকে ভিডিওটা শেয়ার করেছে, কালকেই পাঠিয়েছিল ভিডিওটা। আর আমি রাত্রির হয়ে গেছিলো বলে আমি ঘাঁটিনি হোয়াটসঅ্যাপটা, ঘুমিয়ে পড়েছি। আজকে সকালে উঠে দেখলাম যে ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, ভিডিও ভিডিওর মতন করছে ঠিক আছে, আমি আমার মতো ভিডিও করছি ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা মানে চার পাঁচখানা ভিডিও দেখলাম, তার ভিডিওতে আমাকে মানে তুলবেই, মানে নাম ধরে তুলছে না, কিন্তু আমাকে বলছে, ওটা আমি বুঝতে পেরেছি। তিন চারটে ভিডিও যখন আমি দেখলাম, তো আমি আমার বাড়ির গার্জেনকে দেখালাম, তখন আমাকে বললো যে ছেড়ে দাও, কিছু বলতে হবে না। আগেও একবার দেখিয়েছিলাম, তখন বলেছিল ছেড়ে দাও, কিছু বলতে হবে না, তো আমি কিছু বলিনি। কিন্তু আজকে সীমাটা ছাড়িয়ে গেছে। আমার দোরগোড়ার সামনে আমি যা নোংরা ঝাড়বো কি চট ঝাড়বো সেটা আমার পার্সোনাল ব্যাপার, এটাও ভিডিওর মধ্যে তোলা হচ্ছে। তারপরে আমি ঘরে কি করছি না করছি সেইটাও তোলা হচ্ছে। তারপর সবচেয়ে বড় কথা, কেউ তোমরা জানো কি না জানি না, তোমরা সবাই জানবে যে গোপাল ঠাকুরকে নিয়ে কেউ হিংসা করে বলে আমার মানে জ্ঞান পর্যন্ত মনে হয়নি। তা ঠাকুরকে নিয়ে কেউ হিংসা করতে পারে বলে আমার মনে হয় না, কিন্তু সে তার ভিডিওতে দিয়েছে আমি নাকি নামটা ধরছে না, ও তো জানে ভালোভাবে নামটা ধরলে মানে কত বড় ক্ষতি হয়ে যাবে, সেই কারণে ওর নামটা ধরছে না। তো সে যখন আমাকে ইউটিউব মানে ভিডিওর মাধ্যমেই বলেছে, আমিও তাকে ভিডিওর মাধ্যমেই জানাতে চাইছি, যখন এই এইটা ছাড়ছি ও নিশ্চয়ই দেখবে, আমার ইউটিউব চ্যানেলে ও দেখে, আমি এইটুকুনি জানি, তো ও নিশ্চয়ই দেখবে। তো তাকে আমি তাকেই বলছি যে তুই তোর মতন ভিডিও করছিস ঠিক আছে, কিন্তু আমাকে তুলিস না। আমি যদি মুখ খুলতে আরম্ভ করি তুই কী কী কেচ্ছা করেছিস না করেছিস, কি কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি আমার বাড়ির গার্জেনকে বলেছি, সে বলল তোমাকে যদি ও ভিডিওর মাধ্যমে বলে তুমি তাকে ভিডিওর মাধ্যমেই বলবে। আমি ওই জন্যে তোকে ভিডিওর মাধ্যমেই বলছি, তুই তোর মতো থাক, তোর মতো ভিডিও কর, কিন্তু আমাকে নিয়ে এসব বিষয় তুলিস না। কেন তুই কোনো পরিষ্কার মানুষ নোস, তুই যে তোর বিচারটা করছিস না, তুই কোনো পরিষ্কার মানুষ নয়। আর তুই এক বলে না একটু পেটে বিদ্যে থাকা দরকার, তুই নিজে জানিস না ঠাকুর যেখানেই রাখা হোক না কেন ঠাকুরের কান খোলা চোখ খোলা। আমি এগুলো মানে ভাষাগুলো দিচ্ছি বলে ঠাকুরের কানে চলে যাচ্ছে। আর তুই ঘরে বসে কী কী করছিলিস সেইগুলো ঠাকুর দেখতে পায়নি? হ্যাঁ, ঠাকুর জাহান্নামে থাকলেও সেখান থেকেই দেখতে পায়। তুই তোর মতো ভিডিও কর, আমি আমার মতো ভিডিও করছি। ফার্দার আমি লাস্টবার বলে দিচ্ছি, তোর ভিডিওতে আমাকে নিয়ে এইসব তুলবি না, কারণ আমার এইসব পছন্দ নয়। আমি এমনি তোর সাথে কথা বলি না, মানে তোর দিকে ফিরেও তাকাই না, তা তোর ভিডিওতে আমাকে বারবার কেন তুলছিস? আমার নাম ভাঙিয়ে কেন খাচ্ছিস? তুই তোর মতো ভিডিও করছিস, তোর ঘরে কি হচ্ছে না হচ্ছে আমার জানার দরকার নেই, তুই তোর মতো ভিডিও কর, কিন্তু তোর ভিডিওর মধ্যে আমাকে তুলিস না। আমি লাস্টবার বলে রাখলাম, কিন্তু এরপরে যদি একটা ভিডিওতেও দেখি যে আমার নামে একটা উল্টো পাল্টা কথা বলেছিস, কিন্তু আমি অন্য স্টেপ নেব। আমি আমার বাড়ির গার্জেনকেও বলেছি, সে বলেছে ভিডিওর মাধ্যমে বলবে, সে যদি না শোনে আমি অন্য স্টেপই নেব। কারণ এটা সোশ্যাল মিডিয়া, তোর কোনো একটা জ্ঞান নেই যে আমি সোশ্যাল মিডিয়ায় কি বলতে আসছি না আসছি। আমি বলতাম না, কিন্তু এটা তিন চারবার হওয়ার পর আমি বললাম, কারণ চুপ করে থাকলে তো মাথায় উঠে যাচ্ছিস, সেই কারণেই আমাকে আজকে বলতে হলো। তো আমি লাস্টবারের জন্য বলে দিচ্ছি, আমার বিষয়ে কোনো বিষয় থাকবি না। তুই অনেক কিছু কেচ্ছা করিস, আমাদের সব কানে এখনও পর্যন্ত আসছে, কিন্তু আমি তোর বিষয়ে থাকি না, তুই আমার বিষয়ে থাকবি না। আমার যখন খারাপ লেগেছে তোকে ডাইরেক্ট বলেছি, তোর শোনার হয় শুনেছিস, না শোনার হয় না শুনেছিস, আমার এতে কোনো যায় আসছে না, কিন্তু আমার বিষয় নিয়ে তোর ভিডিওতে ইনভলভ করবি না। ব্যাস এইটুকুনি বলতে এলাম। এরপরে যদি একটা ভিডিওতে আমার নামে কোনো কিছু বলা হয় তো আমি অন্য স্টেপ নেব। আমিও অনেক কিছু জানি, এটা ভালো করে তুই জানিস আমি কি জানি না জানি।